আসসালামু আলাইকুম। আমি আর আমার মা এখন চলে যাচ্ছি আমড়া পাড়তে। তো মা, আমড়া দিয়ে কি রান্না করবো আজকে?
হাঁসের ডিম দিয়ে আর আমড়া দিয়ে রান্না পাইছি।
তাহলে তো অনেক মজা হবে খাইতে।
হ্যাঁ।
তো চলো আমড়াটা আমরা পাড়ে নিয়ে আসি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। তো এখন আমরা চলে যাচ্ছি আমড়া গাছের নিচে, এখান থেকে আমড়াটা পারবো। তো দেখেন এইদিকে আমার মা আমড়া পাড়া অলরেডি শুরু করে দিছে। তো দেখেন থোকা ধরে নিয়ে চলে আসছে, আমার আর ওই পিঠে যাওয়া লাগলো না গো। যাক ভালো, দাঁড়াও আমি ধরি। তা আমড়া পাড়া শেষ, আমড়াগুলো এখন খুঁটে নিব। তো এই যে দেখেন আমাদের আমড়া পাড়া শেষ। তো মা, আমড়াগুলো তুমি ছোলো, আমি ডিমগুলো বের করে নিয়ে আসি।
ঘরে ডিম নাই বাবু, তোমার মাঝে বাড়ি থেকে নিয়ে আসো গা ডিম।
ও, তো রাখো তুমি, আমি যাচ্ছি। তো চলে এসেছি চাষিদের বাড়িতে ডিম কিনতে। তো চাষি ডিম নিয়ে চলে আসছে। আমরা চারজন মানুষ, তাই চারটা ডিম হলে আমাদের এখনকার মতন হয়ে যাবে।
আমড়া দিয়ে ডিম দিয়ে রান্না করার জন্য আমি ডিমগুলা সেদ্ধ করে ছুলে রেখেছি, সাথে আমড়াগুলা আমি ছুলে কুটি ধুয়ে রেখেছি। এখন আমি ডিমগুলা ভাজি নেব। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলা ভাজি নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আমি এখন বাইরে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর মরিচ। এখন আমি গরম তেলের ভিতরে দিয়ে কষিয়ে নেব। সাথে একটু হলুদও দিলাম, স্বাদ মতন লবণ দিলাম। এখানে আছে জিরি পাঁচ সস বাটা আর সাথে একটা এলাচ। এবার আমড়া গুলা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। আমড়াটা আমার কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দেব। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমড়া রান্না সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ডিমগুলা দিয়ে দেব। আমরা নাড়াচাড়া করে আর 5 মিনিটের জন্য ঢেকে দেবো ভালোভাবে, যাতে সেদ্ধ হয়ে যায়। তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
ডিম দিয়ে আমড়া রান্না করা হয়ে গেছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর দেখেন আমড়াটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, আপনাদেরকে আমি দেখাই একটা ভাঙিয়ে, এই যে দেখেন। তো আমার মায়ের হাতে ডিম দিয়ে আমড়া রান্নার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।